আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আর আমরা প্রতিদিনের মতো আজও চলে আসলাম আরেকটি হন্টেড প্লেসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা বিলের মাঝখানে আছি। আমাদের চার সাইডেই ধানের জমি, আর এটা একটা অনেক বড় বিল। আর বিলের সামনের দিকে যায়, এদিকে সামনে যায় একটা অনেক বড় পুকুর আছে আমরা শুনছি। মূলত সেই পুকুরেই সমস্যাগুলো হয়। আর আমরা সেই পুকুরের উদ্দেশ্যেই আইছি আজকে এই জায়গায়। পুকুরে সমস্যা বলতে লোকজন যখন চলাফেরা করে পুকুরে নানান রকম শব্দ পায়, বা রাতের বেলা যখন আগে ওই পুকুরটা পাহারা দিত, সে ভয়ে পাহারা রাত্রে আর থাকে না, কারণ যে থাকে সেই ভয় পায়। ওই রাত্রে থাকলে পারে দেখে যে অনেক বড় কিছু একটা ওই পুকুরের মাঝখানে নামে, এখন মাছ খায় না কি খায় কিছু একটা ধরে খায়, বা ওই পাড় দিয়ে ঘুরে অনেক সময় অনেক রকম শব্দ আসে, যার কারণে এই পুকুর পাড়ে আর রাত্রেবেলা কেউ থাকে না। এইসব সমস্যার কারণেই আমরা এই পুকুরটা আজকে দেখার জন্য আসলাম যে আসলেই কি হয় পুকুরে বা কে থাকে, কিসের জন্য এই সমস্যাগুলো হয় সেটা দেখার জন্য আসলাম। তো আসেন আমরা এই পুকুরের দিকে যাই।
কাদর রাস্তা ফিরোজ ভাই দেখে শুনে যাবেন। আর দুই পাশে ভিউয়ার্স দেখেন, এ পাশেও ধানের জমি, এই পাশেও ধানের জমি, চার সাইডে আসলে ধানের জমি। এটা আসলে জমির পাশে একটা বড় একটি পুকুর।
আসলে রাস্তাটা খুবই খারাপ, তার কারণে হাঁটাও যাচ্ছে না।
আসলে বিলের রাস্তা তো, বিলের ভিতরে কাদো হবে, বৃষ্টি হচ্ছে একভাবে খারাপই তো হবে।
আমরা সেই পুকুরের কাছে চলে এসেছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে সেই পুকুরটি। পুকুরে যাওয়ার প্রথমেই একটা বড় একটা গাছ, কি গাছ এটা ফিরোজ ভাই?
এটা সম্ভবত মেহগনি গাছ। হ্যাঁ।
আমি
তো আমরা আসলে এই পুকুরের কথাই শুনছি, আর এই পুকুরের উদ্দেশ্যে আজকে আমরা এই বিলের মাঝখানে আইছি। একটু খেয়াল রেখে হাঁটতে হবে।
ঠিকই শুনে যান ফিরোজ ভাই।
আসলে বিলের ভিতরে পুকুর তো, বিলের পাট দিয়ে সেই পাটের তলা মনে হয় পুকুরটার উপরে করা।
ওটা কিন্তু অনেক বড় পুকুর।
হ্যাঁ অনেক বড় পুকুর।
এই ফিরোজ ভাই,
ভাই হ্যাঁ ফিরোজ, ফিরোজ ভাই করে গেলে কে? কি হয়েছে? হ্যাঁ ফিরোজ ভাই,
পিছন থেকে মনে হচ্ছে গুরু খুব জোরে কি যেন ধাক্কা দিল।
পিছনে তো মুন্না আছে, কিছু নাই তো।
কিছুই তো নাই, উন্নত আছে।
কো আমি তো কিছু দেখলাম না ফিরোজ ভাই।
না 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 না, তাছাড়া এত জোরে খেয়াল রেখে আছে, এত জোরে ধাক্কা দিছে গুরু।
আচ্ছা একটু খেয়াল রেখে হাঁটো, খেয়াল রেখে হাঁটো, একটু খেয়াল রেখে হাঁটো। কিছু মনে হয় বাজে ওষুধ খাইছো।
না না গুরু, হোঁচট খেলে আমি নিজেই বুঝতে পারতাম।
হইতে পারে।
মনে হলো যে পিছন থেকে কি যেন ধাক্কা দিছে।
জায়গা আছে পুকুরের মনে হচ্ছে শেষ মাথায় তার। আস্তে কি হলো? কি হয়েছে তোমার?
কি হয়েছে
কি হয়েছে?
হাই, কি হয়েছে?
গুরু কি মানে একটা বাড়ি দিয়ে চলে গেল ওইদিকে।
গুরু? আপনাকে আমি বললাম যে
আমার মনে হচ্ছে এখানে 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 এসে এরকম করে একটা উড়া দিয়ে আমাকে চলে গেল।
আমি আপনাকে বললাম যে কি যেন আমাকে ধাক্কা দিছে, আপনি কোন যে হোঁচট খাইছে।
আসলে তাহলে একটু
ওইদিক যান, ওইদিক যান, এখানে, এখান থেকে ওইদিকে যান, ওইদিকে যান।
এদিকে আসো তো, একটু সতর্ক থাকো সবাই, সতর্ক থাকো।
খুব গিয়া
ও আমি তো কিছু দেখলাম না ফিরোজ ভাই,
আমি তো কিছু দেখতে পাইনি, কিন্তু এরা দুজনই যেহেতু করছে তাহলে ওষুধটা তো অবশ্যই পড়েনি। তোমার পিছের দিক পড়ছে, ফিরোজ কিন্তু সামনের দিক পড়ছে, তার মানে কেউ আরে ধাক্কা দিছে। এখানে আবার একটা তাল গাছ, আরো আছে তাল গাছ,
তাল গাছের দিকে এই লাইনে মেলাগুলো আমি তাল গাছ দেখে পাচ্ছি গুরু।
এই যে আরো তাল গাছ।
গুরু খুব জোরে
যেটা লাগছে
লাগছে, খুবই স্পিড এসে ইয়ে উড়িয়ে গেছে।
আমার খুব ভয় লাগছে গুরু, খুবই জোরে বাড়ি মারছে বুঝলেন পিছন থেকে।
একটু আস্তে ধীরে আসো, একটু দেখে আসলাম কেবলে মানে এই জায়গায় আমরা আসা একটু মাত্র কেবলে পারে উঠলাম, আর এই জায়গার সমস্যা শুরু হয়ে গেছে।
কি হইলো এটা?
আসলে আমরা কিন্তু কিছু দেখতেও পাইনি বা কোনো শব্দও পাইনি।
সাবধানে ফিরোজ ভাই।
এখানে আবার একটা নিম গাছ।
ফিরোজ ভাই কি ব্যথা পাইছেন?
ওখানে এই যে চালির মানে পিছন সাইড থেকে একেবারে এমন ধরে ধাক্কা দিছে,
গুরু অনেকদিন পর তোমার আজকে ভিডিও করতে আসলো আর ওকে এভাবে ধাক্কা দিয়ে ফেলে গেল।
সমস্যা তো যে কোনো সময় হতে পারে।
বুকে লাগছে গুরু।
আসলে দেখছি জায়গা কোনো খারাপ কিছু, খুবই খারাপ কিছু আছে যেটা মানে আমার এক ভয় দেখাতে যাচ্ছে।
আস্তে ধীরে যাবো, আস্তে ধীরে। এই গুরু, এই গুরু, এই গুরু, ওই এই সাইড থেকে ধাক্কা দিছে গুরু।
ভাই
কি এগুলা কি হচ্ছে এই জায়গায় আমাদের সাথে?
আসলে এই সাইড থেকে
কি ভাই কি
গুরু
কি হয়েছে ফিরোজ ভাই, আবার কি হলো?
আবার ধাক্কা দিচ্ছে বলেছে একটা।
আল্লাহু আকবার।
খুবই স্পিডে যাচ্ছে গুরু।
আল্লাহু আকবার। এই জায়গা আসলে কি সমস্যা কি এই জায়গা?
আশেপাশে তো কিছু দেখা যায় না।
না
আমরা কিন্তু
গুরু,
এই
তোমার
তোমার তোমার
তোমার আবার সমস্যা হয়েছে?
গুরু কিছু একটা করেন গুরু, এভাবে তো
খুব জোরে ধাক্কা দিছে,
কিছু হয়ে যেতে পারে গুরু, কিছু একটা করেন।
আমরা তো আসলে কিছু দেখতে পাচ্ছি না, কি এই করে।
কি
আসলে আশপাশে কিছুই নাই। কি হইলো এটা?
ঠিক আছে তোমার?
সবাই পাশাপাশি থাকো তো,
বুকে লাগছে ভাই।
একসাথে থাকেন ফিরোজ ভাই, একসাথে থাকেন তো।
আমার তো বুকে লাগছে
সবাই পাশাপাশি থাকো। আসলে
গুরু। কি হচ্ছে এগুলো আমাদের সঙ্গে?
আসলে আমিও একটু ব্যাপারটা বুঝতে পারছি। আমার এর সাথে কিছু দেখা দিয়ে আমি কোনো শব্দ এটা আবারও চাই না।
না গুরু, এটি খুব সমস্যা,
ওই জায়গা আসলে লাইট
তার পাশে দেখুন ভাই
আসলে এই পাশে সে পুকুরটা, আর এই পাশে বিল, মাঝখানে এই পুকুর, বিলের মাঝখানে আসলে পুকুর।
সমস্যা।
এখানে আবার তাল গাছ একটা। ফিরোজ ভাই
তাল গাছ এখানেও একটা আছে।
এই জায়গার এরকম সমস্যা, মানে এরকম অদ্ভুত ধরনের সমস্যা, এসে ধাক্কা দিয়ে ফালা দিচ্ছে, আমরা কিছু দেখতে পাচ্ছি না কিন্তু।
গুরু হয়তো ওর পছন্দ না হয়নি আমরা এখানে আসাতে,
হ্যাঁ সেটা তো স্বাভাবিক, আমরা যে কোনো জায়গায় যাই সে জায়গায় যে জিনিস থাকুক সেটা তো পছন্দ হয় না, নানা রকম ভাবে সমস্যা করে, ভয় দেখায়, কিন্তু এই জায়গা আবার একটু ব্যতিক্রম, দেখো ধাক্কা দিয়ে ফালা দিচ্ছে।
কারোই পছন্দ হয় না আমরা সে জায়গায়। আমরা আসলে গুরু এরা দুজনেই তো ব্যথা হয়ে গেছে, এরা তো হাঁটতে পারতেছে না।
সেটা তো পাবি।
বুকে লাগছে আমার বুকে।
আসলে একটা অপশক্তি যখন ধাক্কা দিছে এটা কিন্তু মারাত্মক ভাবে দিছে। তাও ভালো যে এরা কিন্তু এখনো সুস্থ আছে, এরা কোনো ওরকম ক্ষতির সম্মুখীন হয়নি, এটাই আমার কপাল ভালো। তবে সবাই একটু সতর্ক থাকো এই জায়গাটা।
হাত অবশ হয়ে গেছে।
চারদিকে বিল, বিলের মাঝখানে একটা অনেক বড় পুকুর, আর এই পুকুরপাড়ে এরকম সমস্যা।
গুরু আমার ধরেন গুরু, গুরু
ফিরোজ ভাই, ফিরোজ ভাই
ফিরোজ আমাকে নিয়ে যাচ্ছে গুরু, আমাকে ধরেন। এই গুরু,
কি হয়েছে?
না গুরু, এটা চলেন গুরু।
কি হয়েছে? কি হয়েছে?
মনে হচ্ছে আমার কিছু
তোমার ধরো তো, ভালো করে ধরো।
টানিলে মনে হচ্ছে চলে যাচ্ছে গুরু,
মানে এখান থেকে আমরা থাকতে টানিলে চলে যাচ্ছিল।
টানিলে চলে যাচ্ছে গুরু।
আজব জিনিস তো।
ধরেন
থামো, এর গাটা মানে বন্ধ করে দিত এটি, মানে এরকম সমস্যা, অদ্ভুত ধরনের সমস্যা, কার কি ক্ষতি হয়ে যাবে, গা বন্ধ করে দিই।
সে ধরে ধাক্কা দিয়ে মনে হচ্ছে নিচে নামাইলে চলে যাচ্ছে গুরু। সালে টালে শেষ গুরু, সালে টালে শেষ
থামো একটু বসো তো, তুমি একটু বসো।
বসেন ফিরোজ ভাই।
গুরু। গুরু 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 টানে গুরু ধরেন গুরু
তোমাল
তোমাল
গুরু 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 আমাকে ধরেন গুরু, গুরু গুরু কিছু নিয়ে যাচ্ছে গুরু, গুরু ভাই গুরু কিছু নিয়ে যাচ্ছে গুরু,
গুরু,
ভাই ধরো ধরো ধরো, বসো বসো,
ফিরোজ ভাই,
কিছু নিয়ে যাচ্ছে গুরু।
গা বন্ধ করে দিতে হবে, এভাবে থাকা যাবে না, এর থেকে মানে আমার বাইরে হয় কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ গুরু,
থামো থামো থামো, টেনশন করো না।
গুরু কিছু নিয়ে যাচ্ছে গুরু, ধরেন।
মানে উফ, এই জায়গায় যে জিনিসটা আছে খুবই খারাপ, এখান থেকে মানে আমার কেউ বাইর হতেই দিবে না, এরকম একটা অবস্থা করে ফেলছে। ফিরোজ ঠিক আছে? উফ
ফিরোজ ভাইয়ের গা বন্ধ করে দিছেন।
হ্যাঁ,
ফিরোজ ভাই ওটা চেষ্টা করেন। ফিরোজ ভাই ওকে ধরেন। ফিরোজ ভাই,
বসো বসো, এই জায়গায় বসো।
ফিরোজ ভাই উঠেন, ফিরোজ ভাই উঠেন, ফিরোজ ভাই,
ফিরোজের কার জন্য নিতে পারবি না।
গুরু টানে যাচ্ছে গুরু,
ফিরোজ ভাই ওঠার চেষ্টা করেন।
আজব কারবার এই জায়গার। ফিরোজ ওটা তো আসো তো, এই জায়গা থাকবো না।
ফিরোজ ভাই উঠেন, পুরো শুয়ে পড়ছে।
তোমার এদিকে এসো ফিরোজ।
ফিরোজ ভাই
মানে ব্যথা হচ্ছে না বুকে?
মানে নিজেরাও ক্লান্ত হয়ে গেলাম, আর এই জায়গায় এসে এরকম একটা অদ্ভুত সমস্যার সম্মুখীন হব যে আমরা তিনজন আছি। আমার কাছে যদিও যাই থাকুক আসতে পারবি না, এটা ঠিক আছে,
গুরু আমার
বুক লাগছে বুকে।
কিন্তু আরে দুজনের উপরেই কিন্তু আক্রমণ করছে বারবার।
আমার
ফিরোজের শরীর বন্ধ করে দিছে, কিন্তু ফিরোজের
আচ্ছা ফিরোজ ভাই তুলেন, এখন বাড়াতে হবে।
সমস্যা হচ্ছে, কারণ ওই যে বড় ধরনের আঘাত করছে তো।
ভাই উঠেন ভাই,
আমার এই সাইডটা পুরোটা মনে হয় ইয়ে হয়ে গেছে গুরু।
মানে এই জায়গা সম্পর্কে আমরা শুনছি যে খারাপ, কিন্তু এরকম ঘটনা ঘটে এটা কিন্তু শুনিনি। শুনছি যে কিছু দেখে মাছ খাচ্ছে বা ভয় দেখা, কিছু হাঁটে বেড়ায়, তাল গাছের উপর কিছু বসে থাকতে দেখে, এরকম কথা শুনছি আমরা।
গুরু আমার হাতটা ধরেন, বাম হাত ধরেন, এই বাম হাত মনে হয়
ফিরোজ ভাই, আপনারা কি ওই জিনিসটা দেখতে পাইছেন?
তোমরা কি কেউ বুঝতে পারছো যে কি বা কি দেখতে পাইছো কি?
কিচ্ছু বুঝতে পারিনি গুরু।
খালি বাইরে হচ্ছে গুরু,
দেখা যায়নি।
কি হয়েছে ভাই?
মনে হয় ধাক্কা দিয়ে মনে হচ্ছে নিয়ে চলে যাবি সাইডে। এই সাইডে যে ধাক্কা লাগছে বাম সাইডে, একেবারে বাম সাইডের হাতটা পাটা মনে হয় শেষ, একেবারে কোনো কিছু নেই গুরু।
মানে শক্তি পাচ্ছ না? না
আমার কোনো এই বাম সাইডের কোনো ইয়েই নেই।
ফিরোজ ভাই হেঁটে যাইতে পারবেন?
এই করবেন না,
যেতে পারবি, এটা কোনো রকম সমস্যা হয়নি। একটু রেস্ট লিক আর থামো, আর এক আধবার ধরা দিলে লেপটা ধরো।
আগে
মানে আমিও ক্লান্ত হয়ে গেছি, আরে দুজনাক ধরতে ধরতে।
পানি আছে নাকি তোমার?
দেখি হাত টান করো,
পানি নাই তো
হাতটা ঝাঁকি দেন ফিরোজ ভাই,
ওটা একটু হাতটা ঝাঁকি দাও, দিয়ে উঠো, চলো। এ জায়গায় থাকা যাবে না, এ জায়গায়
ফিরোজ ভাই তুলি গুরু,
উঠতে পারবে? উঠো,
হাত পা ঝাঁকি দেন ফিরোজ ভাই।
আস্তে আস্তে হাতটা একটু ঝাঁকি দাও।
তোমার লোককে ফিরোজ ভাইকে ধরে নাও গুরু, এখানে থাকা যাবে না গুরু। দেখেন দেখছেন ফিরোজ ভাইয়ের তোমার কি অবস্থাটা করলো।
আসলে এই জায়গায় খুবই খারাপ অবস্থা। ফিরোজকে ধরে রেখো তোমার
যাচ্ছে।
এই সাইডে হাঁটো তো তোমরা, আবার ওইদিকে পুকুরে পানি, আবার দেখা গেল ধাক্কা দিয়ে পানি ফেলা দিলে আরেক বিপদ হবে।
গুরু?
হ্যাঁ
আপনি কিছু কি দেখতে পারেননি?
আমি কিছু দেখতে পাইনি, তবে তোমার অবস্থা দেখে এটুকু অনুভব করতে পারলাম যে এটি খুব খারাপ কিছু আছে।
আমার মনে হচ্ছে কি জানেন, এই জিনিসটা দৌড়াদৌড়ি করতেছে আর ওর সাথে যে বাড়ি খাচ্ছে, মানে হবে তো শেষ
বুক পাথর ভেঙে যাচ্ছে গুরু একবারে।
ভাবে লাগছে মানে।
এই কে রে?
তোমার পিছু
কিছু ছিল আমার কানের কাছে এসে বলতেছে চলে যায় এখান থেকে।
কি করে কি করে মুন্নাকে বলে বলছে। ভাই ভাই
এই জায়গাটা আসলে বড় ধরনের সমস্যা আছে, এটা ভালো করে মানে আমরা আসলাম তো দেখার জন্য, যে দেখলাম কি অবস্থা এই জায়গা। আসলে এটা সমাধান করার জন্য এই জায়গায় আসন দিতে হবে। এটা পুকুরের ঘর না, মানে পুকুরের খাবার দাবার এই জায়গায় রাখে। একটু ধরো তো, এই তোমাল
তোমার তোমার
এই তোমাল
তোমার
তোমাল
তোমাল
গুরু
মাথা তোলার মাথা মনে হচ্ছে পারা যাচ্ছে না।
গুরু কিছু করেন, গুরু গুরু কিছু করেন।
আচ্ছা শক্ত, একটা শক্ত ধরো। হ্যাঁ বসাও, এখন একটু বসাও বসাও।
গুরু এখান থেকে চলেন না
গুরু তোমাদের গা বন্ধ করছিলেন না?
তোমার গাটা বন্ধ করতে আসলে খেয়াল ছিল না।
গুরু গুরু মারে ফেলবি, মারে ফেলবি গুরু।
আর পারবি না, আর সমস্যা নেই, আর কিছু করতে পারবি না, আর কোনো ক্ষতি করতে পারবি না, সমস্যা নেই।
মাথা মনে হচ্ছে মাটি তলে দাবা ফেলতেছে গুরু।
মানে আমারও একটু ভুল, ফিরোজের গাটা যখন বন্ধ করছি তোমার গাটা বন্ধ করা উচিত ছিল, কিন্তু
গুরু
কথা বলতে বলতে সেটা খেয়াল নাই, বন্ধ করা হয়নি।
গুরু এখান থেকে বের হয়ে যায় আমরা।
আসো আসো এদিকে আগে আগে ফিরোজ আসো, ফিরোজ আসো,
ফিরোজ ভাই আসেন।
গুরু আর মা দাবা ধরছে গুরু।
দুজন সামনে থাকো।
ও
আসলে এই পুকুরের আমরা কিন্তু কেবল দুই পার এখনো পুরো ঘুরতে পারিনি, একই অবস্থা। এখন আমরা এখান থেকে বাইর হয়ে যাবো। আসলে বাইর হতে হতে যে আমাদের সাথে আরো কি হবে না হবে এটা কিন্তু আমি বুঝতে পারছি না, কারণ এই জায়গার এমন একটা অবস্থা। এদিক দেখাও। হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা দেখতে পেলেন যে এই পুকুর পাড়ে আসার পরে আমার সাথে কি হলো। আমরা কিন্তু কোনো কিছু দেখতে পাইনি বা কোনো শব্দ পাইনি, অথচ আমার দুই সঙ্গী তোমাল আর ফিরোজের উপর বারবার আক্রমণ করছে। এই জায়গায় যে আছে সে আসলে খুবই খারাপ, কারো শরীরে কিন্তু হাজির হয়নি। হাজির হলে না,
ফিরোজ ভাই গুরু
গুরু, একটু পরে যান না।
যদি হাজির হতো তাহলে না তাকে ধরা যেত বা কিছু করা যেত। এখন তাকে হাজির করা এখন সম্ভব না, কারণ আমরা সেভাবে আসিনি।
খারাপ লাগছে কি?
এখান থেকে
আসলে এখান থেকে আমাদের তাড়াতাড়ি বাইর হওয়া উচিত, বুঝতে পারছো?
গুরু গুরু আর কতখানি আছে এই দিঘিটা পার হইতে, এই পুকুর পাড়টা?
জায়গাটা আসার পর থেকে আমার সাথে সমস্যা শুরু হয়েছে। আরো অনেক বড় পার্ক বললে দুই পার পার করে এলাম, তো এই পার দিয়ে হয়তো বা নামার রাস্তা আছে নাকি দেখতে হবে। বিলের মাঝখানে তো আবার পানি দিয়ে তো নামা যাবে না, কাদো এমনি গোটা বিল। আসো আমরা এখন এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বাইর হয়ে যাবো।
আমাকে কেমন হচ্ছে?
দুজন পাশাপাশি থেকো। আর আমরাও এখন এখান থেকে বাইর হয়ে চলে যাব, যেহেতু এই জায়গায় আসার পরেই আমাদের সাথে খুবই খারাপভাবে সমস্যা করছে, আমার দুই সঙ্গীর উপরে আক্রমণ করছে এবং বারবার আক্রমণ করছে। সে কিন্তু কারো শরীরের উপরে হাজির হয়নি, হাজির না হয় সে বারবার শুধু আক্রমণ করছে, ক্ষতি করার চেষ্টা করছে। তো এই জায়গার যে সমস্যা এটা আমরা শুনছিলাম, আজকে আমরা নিজেরাও দেখে গেলাম। আর এই সমস্যাটা সমাধানের জন্য আমরা পরবর্তীতে আরেকদিন এই জায়গায় এসে আসন দিয়ে এই জায়গায় সমস্যাটা সমাধান করে চলে যাবো। আর আজকের মতো আমরা এখন এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।